আসসালামু আলাইকুম। কে আমরা কথা বলবো উবারের, যারা যারা উবারের অ্যাকাউন্ট রেন্টে দেন এবং সেলফি নিয়ে অনেক ঝামেলায় থাকেন যে কখন সেলফি চাইবে। আবার যারা অ্যাকাউন্টটা রেন্টে নেন এদের জন্য ঝামেলা, অনেক সময় ওই সেলফির জন্য নষ্ট হয়ে যায়, দুই তিন ঘন্টার মতো সময় নষ্ট হয়। সো অথবা উবারের অ্যাকাউন্টের যিনি মালিক উনি ভেকেশনে গেলে আর অ্যাকাউন্টটা রেন্টে চালাইতে পারেন না, অনেক ঝামেলা, বা বাংলাদেশে গেলে এই অ্যাকাউন্ট আর চালানো যায় না। তো আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্টই অস্ট্রেলিয়া, আমেরিকা, ফ্রান্সের। সো ধরেন আপনার অ্যাকাউন্ট উবার অ্যাকাউন্ট ফ্রান্সের, সো আপনি কিভাবে মানে এই আপনার যখন রাইডারের সেলফি চাইবে তখন আপনি কিভাবে মানে বাসায় বসে অথবা বাংলাদেশ থেকে কীভাবে সেলফিটা দিতে পারবেন, সো এটা নিয়ে আমরা আজকে কথা বলবো। সো আর সময় দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। সো এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা ফোন, একটা হচ্ছে আমার ফোন আর একটা হচ্ছে আমার অ্যাকাউন্ট যে রেন্টে নিছে ওর ফোন। সো আমি এই মুহূর্তে ব্যাংককে আছি। সো আমাকে মেসেজ করছে যে ভাই সেলফি চাইছে, এখন আমি কি করবো? আমি বললাম যে তুমি আমাকে এই তোমার লোকেশনের কোঅর্ডিনেটটা সেন্ড করো। সো গুগল ম্যাপে গিয়ে আমাকে কোঅর্ডিনেটটা সেন্ড করছে কপি করে, আমি ওইটা নিজে কপি করছে করে মনস্টার অ্যাপে ঢুকে ওইটা পেস্ট করে দিছি, করে আমি সেভ দিছি। বাট আমার লোকেশনটা এখনো চেঞ্জ করি নাই আপনাদেরকে দেখানোর জন্য যে আমি বর্তমানে ব্যাংককে আছি, কিভাবে আমি আমি ব্যাংকক থেকে প্যারিসে যাই। সো এখন দেখেন আমি মক স্টার্ট দিব, দেওয়ার সাথে সাথেই এই আমার লোকেশনটা ব্যাংকক থেকে প্যারিসে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার লোকেশনটা ব্যাংকক থেকে প্যারিসে চলে আসছে। এই যে দেখেন এই মাত্র দেখাইছে ব্যাংকক, এখন আমার দেখাইছে প্যারিসে। সো আমি এখন সেম লোকেশনে আছি যে লোকেশন আমার উবারের ড্রাইভারটা ছিল আর কি। সো এখন আমি গিয়ে ওইখানে সেলফি দিব, দেওয়া এই যে দেখেন আমি সেলফি দিতেছি, দেওয়ার সাথে সাথেই এই মানে সবকিছু হয়ে গেছে। আমি এখন লগ আউট হয়ে যাবো। লগ আউট হয়ে আমার অ্যাকাউন্ট যার কাছে আছে ওরা বলছি যে আমার সেলফি দেওয়া শেষ, তুমি এখন লগ ইন করতে পারো। ওর সাথে সাথে লগ ইন করে ফেলছে। এই যে দেখেন এখন আবার ও কাজ শুরু করতে পারবে, ওর কোনো আর সমস্যা নাই বা কোনো ঝামেলা নাই, উবারও মানে ওইটা রেকগনাইজ করতে পারবে না। এই হলো বিষয়টা, একবার ইজি বিষয় ভাই, আপনারা যে কেউ পারবেন। সো এখানে আমাদের কন্ট্রাক্ট নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা বলে দিব যে কিভাবে আপনারা আমাদের সার্ভিসটা নিতে পারবেন এবং কিভাবে হলে আপনাদের জন্য ভালো হয়। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ ভাই, আপনাদের মেসেজের অপেক্ষায় আছি আমরা। আপনাদেরকে সেবা দিতে সবসময় আমরা আগ্রহী।